টানা ভর্তি পরীক্ষার এবার রুটিন দিয়ে দিয়েছে এবং সবাই খুব কনফিউজ, এটা নিয়ে অলরেডি অনেক আলোচনা হয়েছে যে ভাই কিভাবে আসলে আমাদের ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া উচিত। ওয়েল, সবাই তোমাকে অনেক ধরনের আইডিয়া দিয়েছে, এটা করবা সেটা করবা। আমি তোমার সবসময় জানো যে আমার আইডিয়াগুলো বা আমার গাইডলাইনগুলো একটু বাস্তব ভিত্তিক হয় এবং একটু ডিফারেন্ট হয়। সো আশা করি তোমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং এটা তোমাদের যথেষ্ট কাজে লাগবে যে এক্স্যাক্টলি কি কি স্টেপ তোমাদের নেওয়া উচিত আগামী কয়েক মাসে। খুবই সিম্পল হিসাব। আমি তোমাদের এখানে বেশ কিছু কমন কোয়েশ্চেন আগে লিখে রেখেছি। নাম্বার ওয়ান, আমি তোমাকে আমার স্টোরিটা বলি, তাহলে তোমার কিন্তু একটু জিনিসগুলো সম্পর্কে ক্ল্যারিটি আসবে। আমার সময় প্রথম পরীক্ষা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে, ওই সপ্তাহে তারপরে ছিল আইইউটি, তারপরে ছিল জাহাঙ্গীরনগর, আর তারপরে ছিল বুয়েট। বুয়েটের আগে মেডিকেল ছিলাম, সরি, তার আগে ছিল মেডিকেল, আর তারপরে ছিল হচ্ছে যে বুয়েট। সো এই হচ্ছে যে আমার টোটাল ভর্তি পরীক্ষা, বা আমি এই পাঁচটারই ফর্ম তুলেছিলাম। মেডিকেল পরীক্ষা আমি দেই নাই, আমি জাস্ট হচ্ছে 1 2 3 4, আমি চারটার মধ্যে জাহাঙ্গীরনগরের দুইটা ইউনিট হয়, সো টেকনিক্যালি আমি পাঁচটা ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। আমি পাঁচটাতেই বেশ ভালোভাবে চান্স পেয়েছিলাম। মজার বিষয় হচ্ছে যে আমার র্যাঙ্কিং সবগুলোর মনে নাই, কত সিগনিফিকেন্টও না। আমার বুয়েটের র্যাঙ্কিং ছিল 900 সামথিং, সো আমি এই জন্য নিজেকে খুব ভালো স্টুডেন্ট কখনোই দাবি করি না। জাহাঙ্গীরনগরে জাস্ট আমার একটা ছিল হচ্ছে তোমাদের এটা বলে IT unit, most probably হচ্ছে জাহাঙ্গীরনগরে ই ইউনিট আর সামথিং, ওটাতে আমার পজিশন ছিল 28। আইইউটিতে মোস্ট প্রবাবলি আমার পজিশন ছিল 200 সামথিং, আর হচ্ছে যে ডিউতে পজিশন ছিল হচ্ছে যে আমার 1000 সামথিং, আমার এক্সাক্ট মনে নাই, এরকম আর কি আমার পজিশন ছিল। তো তারপরে আমি বুয়েটে পড়ে অলরেডি গ্রাজুয়েশন শেষ, আর অনেক বছর আগের কথা, 18 সালে। আমার স্টোরিটা বলার একটাই কারণ হচ্ছে যে আমি এরপরে মোস্ট প্রবাবলি অন্য যে কোনো জায়গায় পরীক্ষা দিলেও কুয়েট টুয়েট চুয়েটে হয়তোবা চান্স পেয়েই যেতাম। সো অনেকে তোমার ভর্তি পরীক্ষায় অনেক ধরনের তোমার গল্প শুনে অনেক ফ্যাসিনেটেড হয় যে সব জায়গায় পরীক্ষা দিছে, সব জায়গায় চান্স পেয়েছে। ভাই এটা খুবই কমন স্টোরি, এটা একজন দুইজনের হচ্ছে যে কি বলে এটাকে বিচ্ছিন্ন স্টোরি না, মেজরিটি সবারই স্টোরি হচ্ছে যে সেম। যারা চান্স পায় তারা সব জায়গায় চান্স পায়, যারা চান্স পায় না তাদের মধ্যে খুব রেয়ারই হচ্ছে যে মানে যারা চান্স পায় না তাদের দেখা যায় কোথাও চান্স হয় না। আর মিড রেঞ্জে কিছু স্টুডেন্ট থাকে যারা কোনো জায়গায় একটু চান্স পায় একটু পায় না, সো তাদেরই হচ্ছে মেইন সমস্যাটা। বাট একটা নির্দিষ্ট ক্যাটাগরি স্টুডেন্ট থাকে যারা মেজরিটি কেসে সব জায়গায় চান্স পায়। সো এটা নিয়ে খুব একটা হাইপ তোলার কিছু নাই যে আরে ভাই অনেক জায়গায় চান্স পেয়েছে, যে চান্স পাচ্ছে সব জায়গায় পায়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভাই আমি এক্স্যাক্টলি কি করেছিলাম যে লাস্টের এক সপ্তাহে যেন হচ্ছে যে আমার এই রেজাল্ট আমি অ্যাচিভ করতে পারছি। আমি বলবো না যে আমি খুব ভালো রেজাল্ট করছি, but not bad, at least আমি ভালো মতো একটা পাবলিক ইউনিভার্সিটিতে সিট পেয়ে যাচ্ছিলাম। Because আমার সময় যদি আমি মানে ঢাকা ইউনিভার্সিটিতে 1000 প্লাস তম হই, যেহেতু মেডিকেল আর বুয়েটের পরীক্ষা তখনও হয় নাই এবং অনেকের হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং অনেক শখ থাকে, অনেকে ডিউতে ওই সাবজেক্টগুলো পড়তে চায় না, তো দেখা যেত অ্যাটলিস্ট আমি ডিউতে একটা ভালো সাবজেক্টই পড়তে পারতাম, মানে মোটামুটি একটা ভালো সাবজেক্ট আমার চলে আসতো। এখন চলে হচ্ছে যে আমার স্টোরিতে যে আমার এক্স্যাক্টলি হচ্ছে যে কি কি জিনিসপত্র করেছে। আমি খুব সিম্পলি হচ্ছে যে বুয়েটের জন্যই পড়েছিলাম। ইনফ্যাক্ট আমি ঢাকা ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন ব্যাংকটা সেটাও খুব পরের দিকে যে সলভ করেছি, যেটা আমি খুব একটা ভালো নেসেসারিলি সাজেস্ট করি না। অফকোর্স যদি কারো ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে তাই অ্যাটলিস্ট কোয়েশ্চেন ব্যাংকটা মানে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলা উচিত, ওটা না করলে একটু তুমি প্রবলেমে পড়ে যাবা, বাট অতটুকু যদি তুমি করে ফেলো তাহলে তোমার জন্য ডান। সো এই হচ্ছে যে আমার স্টোরি। এখন তোমাদের টানা এরকম একটা পরীক্ষার ডেট পড়েছে, আমি যদি একটু তোমাদের স্পেসিফিক্যালি বলি, বুয়েট পড়েছে 23 জানুয়ারি, ডিউ হচ্ছে 15 ফেব্রুয়ারি, মেডিকেল 17 জানুয়ারি, কুয়েট হচ্ছে 11 জানুয়ারি। আমি অ্যাটলিস্ট ভিডিওটা শুট করার সময় এই কয়টা পরীক্ষার ডেট জেনেছি, বাকিগুলো এখন আমি জানি না। সো এই পরীক্ষাগুলো যেহেতু দেখছো যে একদম টানা পড়েছে, হ্যাঁ, যেমন 11, 17 আর হচ্ছে যে 23, তাহলে খেয়াল করে দেখো তোমার মোটামুটি হচ্ছে যে অ্যারাউন্ড বলতে পারো হচ্ছে উইদিন 1 উইক তোমার কিন্তু হচ্ছে বুয়েট মেডিকেল এবং কুয়েট মানে ভালো অ্যামাউন্টের পরীক্ষাই হয়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে তোমরা কি কি করবা, চলো তোমাদের কিছু কমন কোয়েশ্চেনের অ্যান্সার দিই, তারপরে হচ্ছে যে আমরা ভিডিওর বাকি অংশে তোমাকে একটা প্রপার প্ল্যানিং দিয়ে দিব। মডেল টেস্ট কবে থেকে বন্ধ করবা? দেখো তোমার যদি ফার্স্ট পরীক্ষা 11 জানুয়ারি হয়, আমি ধরে নিচ্ছি যে বুয়েট পরীক্ষা 23 জানুয়ারি। তো যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট তাদের জন্য খুব স্পেসিফিক্যালি বললে তোমাদের সব ধরনের পড়া শেষ হয়ে যাওয়া উচিত উইদিন 5 জানুয়ারি। 5 জানুয়ারির মধ্যে তোমাদের সব পড়া শেষ হয়ে যাওয়া উচিত। তোমাদের সকল প্রকার মডেল টেস্ট শেষ হয়ে যাওয়া উচিত 9 জানুয়ারির মধ্যে। যে ভাই 9 জানুয়ারির পরে আমি অ্যাটলিস্ট ইঞ্জিনিয়ারিং এ বুয়েটের, যেহেতু আমার কুয়েটের পরীক্ষাটা হবে, তারপরে তুমি বুয়েটের পরীক্ষা দিতে যাবা, সো মোটামুটি তোমার মাথায় রাখা উচিত 9 জানুয়ারির মধ্যে আমার সকল প্রকার মডেল টেস্ট দেওয়া ডান হয়ে যাবে। তারপর যেহেতু বুয়েটের জন্য সময় বাকি থাকবে, তাই তুমি চাইলে 14, 15 মানে তারিখের দিকে, যেহেতু তোমার আবার মেডিকেল পরীক্ষা পর অনেকে পার্টিসিপেট করতে চাও, বা 14, 15 তারিখের দিকে তোমাদের উচিত অ্যাটলিস্ট হচ্ছে যে বুয়েট স্ট্যান্ডার্ড একটা দুটা মডেল টেস্ট দেওয়া, যেন তোমাদের একটু হাতটা চালু থাকে। এখন যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট তারা মেডিকেলের জন্য কি করতে পারো? হ্যাঁ, মেডিকেলের জন্য এখন আলাদা পড়াটা খুব একটা সমীচীন না। এটার একটাই কারণ, কম্পিটিশন অনেক ইন্টেন্স। তুমি এখন মেডিকেলের জন্য মানে মেডিকেলে তোমার চান্স হতেও পারে নাও হতে পারে, এই চিন্তাধারা থেকে তুমি মেডিকেলের জন্য যদি এখন আলাদাভাবে পড়ছো, that's a very মানে প্রবলেম্যাটিক থিং। তুমি অ্যাট বেস্ট যেটা করতে পারো যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার যা মানে বায়োলজি আসতোই, সো তুমি হয়তো বা যদি মেডিকেল পরীক্ষা তোমার হয় 17 তারিখ, তুমি হয়তো বা 15 এবং 16 এই দুই দিন ঢাকা ইউনিভার্সিটির জন্য তুমি যে বায়োলজিটা পড়তা ওই বায়োলজিটাকে জাস্ট তুমি রিভাইজ করতে পারো। অ্যাট বেস্ট এটাই তোমার কাজ হবে। এছাড়া তোমার আসলে মেডিকেলের জন্য আলাদাভাবে in fact medical question bank solve করাটাও আমি খুব একটা নেসেসারিলি সাজেস্ট করি না। এই হবে তোমাদের জন্য ওভারঅল কনসেপ্ট। দেন আমাদের চলে আসবে হচ্ছে যে রিভিশনের পরে নতুন পড়া কবে থেকে শুরু করব, মানে সরি রিভিশন কবে থেকে তুমি দেওয়া শুরু করবা। তোমার টেকনিক্যালি রিভিশন দেওয়া উচিত হচ্ছে যে জানুয়ারির 1 তারিখ থেকে। তুমি বলতে পারো ভাই একটু লেট হয়ে যাবে কিনা, না, ইনাফ টাইম, কারণ তোমার বুয়েটে ভর্তি পরীক্ষা 23 তারিখ, তো জানুয়ারি 1 তারিখ থেকে রিভিশন দেওয়াটা is gonna be more than enough. যদি তুমি জানুয়ারি 1 তারিখ থেকে রিভিশন দিতে পারো, your done. তোমার এখনো মোটামুটি হাতে 1 মাস 10 দিনের মতো সময় আছে। নতুন পড়া কবে থেকে তুমি বন্ধ করবা, ঠিক আছে, কবে থেকে নতুন পড়া বন্ধ করবা, ওই সেম হিসাব, তুমি যখন থেকে হচ্ছে রিভিশন দেওয়া শুরু করবা, নতুন পড়াটাও তোমার টেকনিক্যালি 10 জানুয়ারি, মানে তুমি যদি বুয়েট টার্গেট করো, হ্যাঁ মানে জানুয়ারি 1 তারিখ থেকেই তোমার হচ্ছে নতুন পড়া বন্ধ করে দেওয়া উচিত। তোমার উচিত এখন হচ্ছে যে কমপ্লিটলি রিভিশন ফেজে চলে যাওয়া। পড়া ভুলে গেলে কি করবা ভাইয়া, do not panic, বিশ্বাস করো সবাই ভুলে যায়। বুয়েট ভর্তি পরীক্ষায় কেউ এই কারণে চান্স মিস করে না যে ভাইয়া আমি একটা কঠিন ম্যাথ পারি নাই, মানুষ এই কারণেই চান্স মিস করে যে ভাইয়া সে একটা জানা ম্যাথ ভুল করে আসছে।
সো এটা নিয়ে মোটেও ওয়ারিড হওয়ার কিছু নাই। মানুষজন জানা ম্যাথটাই ভুল করে আসবে, এটাই স্বাভাবিক। তোমার কাজ হচ্ছে জানা জিনিসগুলো ভুল না করা। সো চেষ্টা করো প্যানিক যেন না করো। সো ভুলে গেলে কোনো সমস্যা নেই, ভুলে যাবাই, that's absolutely fine. এটা নিয়ে একেবারেই মন খারাপ করার দরকার নাই। ভুলে গেলেও তখন তোমাকে তোমার কোন পড়াটা সাহায্য করবে, তুমি যে এতদিন ধরে পড়ে আসছো ওটা তোমাকে কোনো না কোনো ভাবে হেল্প আউট করবে। Do not worry about that. এর জন্য রিভিশনটা ইম্পর্টেন্ট। শর্টকাট ভাইয়া, শর্টকাট যদি মনে না থাকে, যতগুলো মনে আছে ওইটাই ইনাফ। ভাইয়া তোমার সব শর্টকাট মনে থাকবে না, এটা খুবই অবভিয়াস। তারা সবচেয়ে বড় বোকা যারা হচ্ছে সব শর্টকাট মনে রাখার চেষ্টা করে। তো সব শর্টকাট মনে রাখতে হবে, এই ধরনের ধ্যান ধারণা থেকে বের হয়ে আসো। তোমাকে এই ধরনের চিন্তা ভাবনা করা লাগবে না যে আমার সব শর্টকাট মাথায় রাখতে হবে। সব শর্টকাট মাথায় না রাখলেও চলবে। ওকে, তারপরে আসো, কোথায় কোথায় পরীক্ষা দিব? ভাইয়া যতগুলো ফর্ম পারো চেষ্টা করো অ্যাটলিস্ট মানে ঢাকা ইউনিভার্সিটির আগ পর্যন্ত ডিইউ, মানে তুমি চেষ্টা করো সব জায়গায় পরীক্ষা দিতে, সব জায়গারই ফর্ম তুলো, সব জায়গার ফর্ম। বাট আমি তোমাকে একটা জিনিস একটু সুন্দর করে সাজেস্ট করি, এটা যদিও অনেকে করে না, সেটা হচ্ছে যদি তোমার একটা পছন্দের জায়গায় চান্স হয়ে যায়, তো ভাই মনে করো তোমার ফার্স্ট চয়েস বুয়েট, বা তোমার অলরেডি কুয়েটে একটা সাবজেক্ট চলে আসছে, তাহলে ভাই তুমি খামাখা না রুয়েট চুয়েট এসে এক্সাম দিতে যাও না, সাস্টের এক্সাম দিতে যাও না, যে খামাখা মানুষের সিট নষ্ট করো না। তুমি তো জানোই যে ভাই তোমার একটা পছন্দের জায়গায় হয়ে গেছে। আমার এখন মনে করো যে আমার best shot BUET, backup KUET হয়ে গেছে, বুয়েটের রেজাল্ট এখন আসে নাই, এর মাঝখানে অন্যগুলোর মানে এক্সাম দিয়ে বসছে। ভাই তুমি খামাখা এক্সাম গুলো দিয়ে মানুষের সিট নষ্ট করো না, কারণ মানুষের সিট নষ্ট করে না কোনো লাভ নাই। তোমাকে ওই অ্যাডমিশনের যে তুমি একটু গ্লোরি নিবা যে ভাই আমি অনেক জায়গায় চান্স পাইছি, এটা মানে এটা মানুষকে বলে লাভটা কি? আমি মনে করো চান্স পাইছি 3-4 জায়গায়, আমি এটা এখন আমার কি লাভ হচ্ছে, আমি তো বুয়েটেই পড়ছি। আমার ওই বুয়েটে চান্স পাওয়া আর এই বাকিগুলোতে চান্স পাওয়া একই কথা হয়েছে। সো দিন শেষে খামাখা এটা করে অযথা হচ্ছে যে মানে মানুষকে প্যারা দিও না, because অ্যাডমিশনের টাইমটা অনেক ট্রমাটাইজিং। সো খামাখা হচ্ছে মানুষকে তুমি একটা সিট ধরে রেখে একটা মানুষকে তুমি যে মেন্টালি প্যারা দিচ্ছ, এটা আসলে কোনো মিনিং নাই। হ্যাঁ তুমি দিতে পারো, ফর্ম তুলে রাখো অফকোর্স, বাট সব জায়গায় পরীক্ষা দেওয়াটা ম্যান্ডেটারি না, বাট ফর্মটা তুমি তুলে রাখো। Last but not the least, এখন প্রশ্ন হচ্ছে ভাই তাহলে আমি কিভাবে কি করবো? আচ্ছা তোমাকে একটা খুব সিম্পল হচ্ছে যে আমি সাজেশন দিয়ে মানে বুঝাই দিই বা একটা রিভিশনের আইডিয়া দিয়ে বুঝাই দিই। নাম্বার ওয়ান, তোমাকে যদি আমি একটা রুটিন সেট আপ দিই, এখন চলতেছে আমাদের নভেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর, তুমি যতটুকু পারো নিউ পড়া পড়তে থাকো, নিউ পড়া পড়ো। জানুয়ারি থেকে তুমি ফুল অন রিভিশনে চলে যাও, কোনো নতুন পড়া পড়বা না, ফুল অন রিভিশন, যা পড়ছো ওগুলো সব ফুল অন রিভিশনে চলে যাও।
এই জানুয়ারি টাইমটাতে তুমি কোয়েশ্চেন ব্যাংকটাকে বারবার হচ্ছে যে প্রায়োরিটি নাম্বার 1 দাও কোয়েশ্চেন, because বিগত বছরের কোয়েশ্চেনগুলো থেকে প্রচুর কোয়েশ্চেন কমন আসে। সো এটাকে টপ প্রায়োরিটি দিয়ে পড়ো কোয়েশ্চেন ব্যাংককে। তার আগ পর্যন্ত নতুন পড়া পড়ো, কোনো সমস্যা নেই, বাট জানুয়ারি থেকে একদম কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে ধরে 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 পড়তে থাকো। কোয়েশ্চেন ব্যাংক পড়ার পাশাপাশি ভাইয়া অলওয়েজ মাথায় রাখবা, অনেক মানুষ আছে অ্যাডমিশন সিজনে যারা চান্স পায় না because তারা সুস্থ ছিল না। সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। সো তুমি অতিরিক্ত পড়তে যে নিজেকে অসুস্থ বানায় ফেললে লাভ নাই। জানুয়ারির এই সিজনটাতে এমনি সবাই বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে অসুস্থ হয়। যে অসুস্থ তুমি যেন না হও, এর জন্য চেষ্টা করো বারবার যে জানুয়ারির এই টাইম পিরিয়ডটাতে তুমি যেন ভালোভাবে ইজিলি হচ্ছে যে পড়াশোনা করে ফেলতে পারো এবং মানে সুস্থ থাকো অ্যাটলিস্ট। এবং এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সাজেশন হচ্ছে, যেখানেই তুমি ঢাকার বাইরে বা তুমি অন্য জেলা মানে জেলা থেকে বা অন্য জায়গা থেকে হচ্ছে ঢাকায় আসছো বা যে কোনো জায়গায় যাচ্ছ, দেশের যে কোনো জায়গায় যখন তুমি ট্রাভেল করতেছো, মেক শিওর ট্রাভেল করার সময় তুমি যেন হচ্ছে যে ইনাফ পরিমাণ রেস্ট এবং সবকিছু পাচ্ছ। ট্রাস্ট মি, আমি ভর্তি পরীক্ষা এতগুলো দিয়েছি, এত বছর ধরে পড়াচ্ছি, আমি তোমাকে বারবার একটা জিনিস সাজেস্ট করতে পারি, দিন শেষে লাস্টের ওই 2-1 দিনে যে পড়াশোনা তুমি করবা তাতে আহামরি কিছু হয়ে যাবে না। মনে করো কালকে সকালে বুয়েট ভর্তি পরীক্ষা, তুমি আজকে রাতে ধুমায় পড়তেছো, খুব একটা তোমার বেনিফিট হবে না। আজকে রাতে পড়া দিয়ে কালকে বুয়েটে চান্স পাওয়া যায় না। যে চান্স পাওয়ার সেই গত কয়েক মাস ধরে যে পড়তেছো এটা থেকেই চান্স পাবে। সো খামাখা নিজের ব্রেনটাকে এক্সিডিং লেভেলের প্রেশার দিয়ে তোমার হচ্ছে যে চান্সেস আরো কম করার কোনো মানে নাই। তাই ভালো মতো হচ্ছে যে একটু নিজেকে রেডি রাখো। আর কখন কি পড়বা, কখন নতুন পড়া শুরু করবা সেটা আমি বলেই দিলাম। মডেল টেস্ট গুলো তুমি অবশ্যই হচ্ছে যে এই যে 5 জানুয়ারির পরে তুমি মডেল টেস্ট আর দিও না, কারণ মডেল টেস্ট এখন তুমি যতই দাও না কেন তোমার একই টাইপের মার্কস আসবে। এবং হয় কি, এখন মডেল টেস্টে তোমার হচ্ছে মানুষজন অর্থাৎ কম্পিটিশনও কমে যাবে, দেখবা খুব একটা বেশি মানুষ দিচ্ছে না। তো দিন শেষে তোমার মডেল টেস্টে কোচিং এ যেয়ে দেওয়া আর বাসায় বসে দেওয়াটা would be kind of same. তারপরও দিতে পারো, বাট এই সময় মডেল টেস্ট গুলো মার্কস তোমাকে আইদার অনেক বেশি কনফিডেন্স বুস্ট আপ করে দেয় অথবা একদম কনফিডেন্সটাকে ধসায় দেয়। এই জন্য আমি লাস্ট দিকে মডেল টেস্ট দিতে সাজেস্ট করি না, কারণ মনে করো তুমি একটা ডিউ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দিলা, তোমার মার্কস আসলে খুবই পুয়ার, তুমি কিন্তু অনেক বেশি হচ্ছে যে ভেঙে পড়বা। এই জিনিসগুলো যেন না হয় এই জন্য মডেল টেস্ট লাস্টের দিকে খুব একটা দেওয়ার দরকার নেই, বরং নিজে বাসায় বসে পড়াশোনা করাটা খুবই ক্রুশাল। আর হ্যাঁ, of course question bank solve করাটা খুবই ইম্পর্টেন্ট, যেন একদম নখদর্পণে থাকে সেটা চেষ্টা করো। ইনশাল্লাহ সব পরীক্ষা অনেক ভালো হবে।